আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপডেট তৈরির সময় 28শে জুন 2024। এই মুহূর্তে প্রায় সারা বাংলা আংশিক মেঘাচ্ছন্ন, ক্রমশই কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। তো দুপুর থেকে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চলে। দুপুর হইতে সন্ধ্যার মধ্যে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের বেশিরভাগ অঞ্চলে, বিশেষ করে সমস্ত দুই বাংলায়। কিছু কিছু অঞ্চলে বৃষ্টি না হলেও মেঘাচ্ছন্ন পরিবেশ থাকার সম্ভাবনা রয়েছে। আগামী দিনে ক্রমশই এই বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সারা বাংলা টানা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে বেশিরভাগ সময়ের জন্য। 30শে জুন হইতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের বেশিরভাগ অঞ্চলে। কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এই টানা বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে জুলাই মাসের বেশ কয়েকদিন, অর্থাৎ 4ঠা জুলাই পর্যন্ত এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় বাংলায়। তো ভিউয়ার্স, সংক্ষিপ্ত আপডেটটি এ পর্যন্তই।